সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর থেকে লক্ষ্য রাখার জন্য। একদিন শরৎকাল তো একদিন বর্ষাকাল, এ নিয়ে কিন্তু চলছে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গ এখনও বৃষ্টি পাচ্ছে একই হারে, কিন্তু আমরা সেই কিন্তু বৃষ্টির দিকে চাতক পাখির মতো চেয়ে বসে আছি। চলুন শুরু করি, এই চাতক পাখির মতো চেয়ে থাকা কদিন চলবে সে নিয়ে বিস্তারিত বলি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে আকাশ থাকবে কখনো মেঘলা, কখনো বা রৌদ্রোজ্জ্বল। এ নিয়ে কিন্তু কাল সারাটা দিন কাটবে দক্ষিণবঙ্গের, এবং তার সঙ্গে দুপুরবেলা মানেই সে একটা অস্বস্তিকর ভ্যাবসা গরমের পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গ জুড়ে। বৃষ্টি যে হবে না তা নয়, বিক্ষিপ্ত হবে, কখনো হালকা কখনো বা মাঝারি বৃষ্টি হবে। তবে একটানা বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু কালকেও নেই দক্ষিণবঙ্গে। কোথাও কোথাও কিছু সময়ের জন্য বৃষ্টি হলেও পরক্ষণে দেখবেন বৃষ্টি বন্ধ হয়ে হয়তো রৌদ্রোজ্জ্বল আকাশ অথবা মেঘলা আকাশ। এ নিয়ে কিন্তু কালকে কাটবে সারাটা দিন। ফলে এটুকু বলতে পারি, কালকে কিন্তু সকাল থেকে আকাশ থাকবে প্রধানত মেঘলা বা রৌদ্রোজ্জ্বল, এরকম নিয়ে কাটবে। একটানা যে মেঘলা থাকবে বা একটানা যে রোদ থাকবে তাও নয়, এবং মাঝে মাঝে কিন্তু বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টির সম্ভাবনা বা কোনো কোনো এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু কালকেও নেই। চলুন শুরু করি পরশু দিন কেমন থাকবে, অর্থাৎ শুক্রবার দিন। আবহাওয়া যে খুব একটা পরিবর্তন হবে তা নয়, কারণ যেটুকু দেখতে পাচ্ছি শুক্র শনি রবি যেদিকে তাকায় আবহাওয়া কিন্তু প্রায় একই রকম থাকবে দক্ষিণবঙ্গে। কোনোদিন বৃষ্টি হবে, কোনোদিন আবার বৃষ্টি কম হবে, কোনোদিন মেঘলা, কখনো বৃষ্টি, এই নিয়ে কিন্তু কাটতে চলেছে আগামী কয়েকটা দিন। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত আগস্ট মাসের শেষ পর্যন্ত, জুলাই মাসের শেষ পর্যন্ত নেই। আগস্ট মাসের প্রথমের দিকে হয়তো একটা স্থল নিম্নচাপের সম্ভাবনা তৈরি হতে পারে স্থলভাগে, এবং তার দৌলতে কিন্তু দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি ফিরে ফিরে পেতে পারে, তার সম্ভাবনা এখনও ক্ষীণ। যদি তৈরি হয় সেরকম কোনো সম্ভাবনা অবশ্যই আপনাদেরকে জানাবো। যেটুকু দেখতে পাচ্ছি আগস্ট মাসে হয়তো বৃষ্টি কিছুটা হলেও বাড়বে দক্ষিণবঙ্গে, তো জুলাই মাস পর্যন্ত কিন্তু একই রকম থাকবে। আজকের মতো শুভরাত্রি।